Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সুলতান মাহমুদ ও মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের প্রকৃতি নিয়ে, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত ফোর্থ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর পেপার হিস্ট্রি রয়েছে তাদের পেপার 5 এর খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, প্রথমত বলা যায় যে সুলতান মাহমুদ ও মোহাম্মদ ঘুরি দুজনেই কিন্তু ইসলাম ধর্মাবলম্বী ছিলেন, কিন্তু তারা দুজনেই কি ছিলেন? জাতিতে তুর্কি ছিলেন, ঠিক আছে? সুলতান মাহমুদ ও মোহাম্মদ ঘুরি জাতিতে তুর্কি ছিলেন। তো এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে ভারতবর্ষের যে প্রথম মুসলিম আক্রমণ সেটা ঘটেছিল 1712 খ্রিস্টাব্দে। তো সুলতান মাহমুদ ও মোহাম্মদ ঘুরিও কিন্তু জাতিতে তারা কিন্তু ইসলাম ধর্মাবলম্বী ছিল, কিন্তু তারা ছিলেন জাতিতে তুর্কি, ঠিক আছে? তো তারা তাদের মাধ্যমে ভারতবর্ষে কিন্তু তুর্কি আক্রমণ ঘটেছিল। তো এই যে দুজন তুর্কি শাসক, তারা যে ভারতবর্ষে আক্রমণ করেছিলেন, তাদের আক্রমণের প্রকৃতি নিয়ে আজকে আমরা আলোচনা করব, বা তারা যে আক্রমণ করেছিল সেই আক্রমণের প্রকৃতিগত পার্থক্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো দেখো, প্রথমত বলা হয়েছে যে সুলতান মাহমুদ ও মোহাম্মদ ঘুরি দুজনেই বহুবার ভারত আক্রমণে অবতীর্ণ হয়েছিলেন। এই দুই তুর্কি মুসলমানের ভারত আক্রমণের ক্ষেত্রে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন প্রথমত বলা হয়েছে যে সুলতান মাহমুদ ভারত আক্রমণের উদ্দেশ্য ছিল, বা সুলতান মাহমুদের ভারত আক্রমণের প্রধান উদ্দেশ্য ছিল ধন সম্পদ লুণ্ঠন করা, হিন্দু মন্দির ধ্বংস করা ও ইসলাম ধর্মের প্রচার করা। ভারতের স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠার অনুরূপ উদ্দেশ্য বা ইচ্ছা তার ছিল না। অপরদিকে মোহাম্মদ ঘুরি ছিলেন সাম্রাজ্যের সংগঠক। তো এর আগের ক্লাসে আমরা সুলতান মাহমুদ সম্পর্কে আলোচনা করতে গিয়ে দেখেছি, বা তার যে আক্রমণের প্রকৃতি সেখানে আমরা আলোচনা করেছিলাম যে সুলতান মাহমুদ ভারতবর্ষে 17 বার আক্রমণ করেছিলেন, কিন্তু তার আক্রমণের প্রধান উদ্দেশ্য কি ছিল? ভারতবর্ষের ধন সম্পদ লুণ্ঠন করা, কিছুটা পরিমাণে হলেও ইসলাম ধর্মের প্রচার করা, কিন্তু সাম্রাজ্য বিস্তার করার তার কিন্তু উদ্দেশ্য ছিল না। অপরদিকে মোহাম্মদ ঘুরি, যিনি সুলতান মাহমুদের পরবর্তীকালে ভারতবর্ষে আক্রমণ করেছিলেন, তুর্কি শাসক, তার প্রধান উদ্দেশ্য কি ছিল? সাম্রাজ্য বিস্তার করা, ঠিক আছে? ভারতবর্ষের ধন সম্পদ লুণ্ঠন করা, নিজ দেশে সামগ্রিক উন্নয়ন করা কার উদ্দেশ্য ছিল? সুলতান মাহমুদের। কিন্তু মোহাম্মদ ঘুরির প্রধান উদ্দেশ্য কি ছিল? সাম্রাজ্য বিস্তার করা। তো এই গেল তাদের আক্রমণের প্রকৃতিগত প্রথম পার্থক্য, ঠিক আছে? তারপরে দ্বিতীয়তম পার্থক্যের ক্ষেত্রে বলা হয়েছে যে সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেছিলেন এবং প্রতিবারই সফলতা লাভ করেছিলেন। কিন্তু মোহাম্মদ ঘুরি সর্বক্ষেত্রে সফলতা লাভ করতে পারেনি। তিনি কমপক্ষে 3টি যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তাদের আক্রমণের প্রকৃতিগত পার্থক্যে দ্বিতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে সুলতান মাহমুদ ভারতবর্ষে 17 বার আক্রমণ করেছিলেন, তিনি কিন্তু প্রতিবারই সফল হয়েছিলেন বা সফলতা অর্জন করেছিলেন, ঠিক আছে, কোনোবারই তিনি কিন্তু পরাজয় হয়নি। কিন্তু অপরদিকে মোহাম্মদ ঘুরি যে ছিলেন তিনি কিন্তু পরাজয়ের সম্মুখীন হয়েছিলেন, ঠিক আছে। তো তিনি একাধিকবার পরাজয় হয়েছিলেন, যার পরবর্তীকালে 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে তিনি কিন্তু সফলতা অর্জন করেছিলেন। তো তিনি যে আক্রমণ করেছিলেন মোহাম্মদ ঘুরি, তিনি সফলতা এবং পরাজয় উভয়েরই সম্মুখীন হয়েছিলেন, কিন্তু সুলতান মাহমুদ কিন্তু প্রতিবারই সফল হয়েছিলেন। তো এই গেল তাদের আক্রমণের হলো হচ্ছে যে প্রকৃতিগত দ্বিতীয়তম পার্থক্য। এর পরে তৃতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে সুলতান মাহমুদ বহু গুণের অধিকারী ছিলেন, ঠিক আছে, তিনি জ্ঞানী ব্যক্তিদের শ্রদ্ধা করতেন। অপরদিকে মোহাম্মদ ঘুরির চরিত্রে তেমন কোনরূপ গুণ বা লক্ষ্য করা যায় না। এটা তাদের ব্যক্তিগত পার্থক্য হয়ে গেছে। তো বলা যায় যে সুলতান মাহমুদ যে ছিলেন তিনি বহু গুণের অধিকারী ছিলেন, ঠিক আছে, অর্থাৎ তিনি জ্ঞানী ছিলেন, এর পাশাপাশি জ্ঞানী ব্যক্তিদের তিনি কিন্তু শ্রদ্ধাও করতেন। তো বলা যায় যে তিনি যোগ্য একজন শাসক ছিলেন এবং তার দক্ষতাও ছিল। কিন্তু অপরদিকে মোহাম্মদ ঘুরির যে চরিত্র, তার চরিত্রে তেমন কোনো রূপ লক্ষ্য করা যায় না। অর্থাৎ বলা যায় যে সুলতান মাহমুদ কিন্তু বহু গুণের অধিকারী ছিলেন। তো এই গেল তাদের আক্রমণের উদ্দেশ্যগত তৃতীয়তম পার্থক্য। অর্থাৎ বলা যায় যে সুলতান মাহমুদ ও মোহাম্মদ ঘুরি দুজনেই তুর্কি শাসক ছিলেন এবং এই দুজন তুর্কি শাসক সুলতান মাহমুদ প্রথম দিকে এবং তার পরবর্তীকালে মোহাম্মদ ঘুরি ভারতবর্ষে কিন্তু আক্রমণ করেছিলেন। এবং বলা যায় যে সুলতান মাহমুদদের আক্রমণের ক্ষেত্রে আমরা কি দেখতে পারি, তিনি যে আক্রমণ করেছিলেন তার আক্রমণের মাধ্যমে আমরা দেখতে পারি যে তিনি কেবলমাত্র ভারতবর্ষের ধন সম্পদ লুণ্ঠন করে নিজ দেশের সামগ্রিক উন্নয়ন সংগঠন করেছিলেন। কিন্তু অপরদিকে মোহাম্মদ ঘুরি কিন্তু ভারতবর্ষের যে বিজিত অংশগুলি সেই অংশগুলিতে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। সুতরাং এই দুজন যে তুর্কি শাসক তারা যে ভারতবর্ষে আক্রমণ করেছিলেন তাদের আক্রমণে প্রকৃতিগত ক্ষেত্রে আমরা একাধিক পার্থক্য দেখতে পারি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয় সুলতান মাহমুদ ও মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের যে প্রকৃতিগত পার্থক্য, সেই প্রকৃতিগত পার্থক্য নিয়ে। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও বা নোটস নিতে চাও তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমরা কেউ যদি কোর্স পারচেস করতে চাও এখানে তোমরা কোর্স পারচেসের যে পে, সেই পেটা দেখতে পারো।
তো স্টুডেন্টস, এই ছিল আজকের আলোচনার বিষয়। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank.